Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন ধরে তো তোমরা সাথে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করি না, তো তাই ভাবলাম আজকে তোমরা সাথে একটু blog video share করি। এখন তো রিলস দিয়া লাই, এডিট ছাড়াই তাড়াতাড়ি তোমরা সাথে শেয়ার করি। তো ব্লগ ভিডিও তোমরা সাথে ভাবলাম কি না আজকে শেয়ার করি। তো আমি যাবো আজকে বৌভাতে, মানে এটা ছিল কালকের ভিডিও, তো আমি তোমরা সাথে আজকে শেয়ার করতেছি। তো আমি এই শাড়িটা পরম, আর তোমরা সাথে আমার এই মাথার চুলটি শেয়ার করতেছি, মানে চুলগুলো সব ভিজা, কারণ আমি যখন রেডি হবো তখন দেখতেছি চুলের মধ্যে প্রচুর সিঁদুর। আমি বরযাত্রী যাওয়ার সময় যে সাজছি, তারপর শ্যাম্পু দিছিলাম, ভরাট করে সিঁদুর দিছি, তো তার লেগিয়া সিঁদুরটা মানে একদম মাথায় হয়ে আসলো। তো তারপর ভাবলাম কি আবার যেহেতু সিঁদুর দেবো তো সাবান দিয়ে আবার একটু ধুইয়াই। আর এদিকে দেখতেই পারতাছো আমি একটা সারারা লইয়া রাখছি, এটা আমার মেয়ে পরবো। তার মেয়ে এদিকে কিন্তু ঘুমাইতাছে, মেয়েও কোনো ঘুম থেকে উঠতাছে না। দাঁড়াও তোমরা ডাক দিয়ে ডাক দিয়ে দেখাই যে মেয়ে যে একদমই ঘুম থেকে উঠে না। আর দেখো কি ঘেন ঘেন করতেছে, উঠতাম না উঠতাম না। তো তোমরা সাথে তো আমি এটা শোনাইতে পারতাছি না, কারণ আমি যেহেতু ভয়েস দিতেছি। তো থাক, আমি আগে রেডি হয়ে, তো মেয়ের থেকে তো আমার রেডি হইতে দেরি হইব না, ঠিক না? তো তাই ভাবলাম কি আমরা রেডি হই আমি। তো এক চুটকে দেখো কেমনে ফট করে রেডি হয়ে যাইগা। কি রেডি হয়েছি তো? কিছু একটু বাকি আছে কিন্তু, মানে মেকআপ। শাড়ি আনা শুধু পরছে আর একটু হালকা জুয়েলারি দিছি। তো মেকআপটা তোমরা সাথে শেয়ার করি টুক কইরা। আর হ্যাঁ, আমি যেমন টুক করে তোমরা দেখাচ্ছি শাড়ি পরা মেকআপ, এরকম টুক কইরা কিন্তু হয়েছে না সব কিছু। প্রায় 1.5-2 ঘন্টা লাগছে শাড়ি আর মেকআপে। আর আমারে সাজাই দিছে কিন্তু আমার একটা বোনে। আমি কিন্তু বাড়িতে সাজছি না, আমি কিন্তু আমার বোনের বাড়িতে গিয়ে সাজছি, মানে কাকাতো বোন। তো তোমরাও যদি কেউ সাজতে চাও তো আমার সাথে যোগাযোগ করো, হালকাভাবে সাজায় দেয় খুব সুন্দর করে। তো এটাই আমার কাকাতো বোন। তো আমি কই তোরে একটু ভিডিও করি, তুই তোর একটু ভিডিওর মধ্যে দেখাই, শেয়ার করাই। তো কিরকম হয়েছে সাজটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। আর এর ফাঁকে আমার কাকাতো বোনে আমার একটু ভিডিও তুলে দিতে আছে, মানে রিলস দেওয়ার লেগা। তো আগে তো এত স্টাইল করছি না, এখন ভিডিওর কারণে কিন্তু মোটামুটি স্টাইল করি, মানে ছাগল দিয়া হাল চাষ করানো আর কি, মানে আমি হইলাম ছাগলটা। আর এদিকে তো আমি বাড়িতে এসে অনেক ধরনের পোজ দিতেছি। আর এদিকে আমার ভাসুরের মেয়ে আমার মেয়ের সাজা দিতেছে। আর আমার ভাসুরের মেয়েও কিন্তু মোটামুটি ভালোই সাজাইতে পারে, বয়স অনুসারে কিন্তু খুব ভালোই সাজাইতে পারে। আর দেখো তোমরা সাথে বক বক করতে করতে আমি বিয়া বাড়িতে আয়া বসি, মানে উড়াল দিয়ে আয়া বসি, গাড়ি দিয়ে কিন্তু আইসি না। আর তোমরা যে বিয়া বাড়ির সামনে আমার দেখতেছো, আমি কিন্তু ওই বিয়া বাড়িতেও আইছি না, আমি যাবো ওই দিকে, ওই আরেকটা যে প্যান্ডেল দেখতে পারতেছো এই সাইডে যাবো। তাইও তোমরাও আমার সাথে আয়ো, মানে আমার সাথে বলতে আমার সাথে আয়ো, আমি তোমরা হেল্প করে লয়ে যেতেছি। আর এদিকে তো দেখতেই পারতেছো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। আর ভিতরে ঢুকা মাত্র আমরা গোলাপ দিয়ে স্বাগত জানাইলো এইদিকে। তো গোলাপ ফুল টুল নিয়ে তো আমি ভীষণ খুশি। আর এত সুন্দর বিয়ে বাড়ি, মনে হয় যেমন স্বর্গে আছি। মনে তো হয় না আমরা স্বর্গে যাইতে পারাম, কিন্তু আমরা মানুষ রূপী স্বর্গ অনুভব করতেছি। আর এদিকে গোলাপ ফুল কত একটা সুন্দর পোজ দিতাছি। তো এইদিকে দেখতেই পারতেছো প্রচুর লোক, আর খুব সুন্দর লাগতাছে নতুন বর বউ দুজনরে ভীষণ সুন্দর লাগতেছে। তো আমি কিন্তু ওইদিকে গিফট দিতাম যাইতাছি। তো আমি একটা কুলা কিনছি, পিতলের কুলা কিনছি, তো ওইটাই দিলাম। তো আমি ভাবলাম কি দেবো না কি দেবো, আর যেহেতু বর বাড়ি থাকে না, অন্য কিছু কিনানোর মতন সময়ও নাই, আমি একলা একলা এত দৌড়ে গিয়ে কিনতে পারতাম না।
তো এইদিকে গিফট দিয়ে একটু ফটো তুলতাম, দাঁড়াই গেলাম, একটু ভিডিও একটু ফটো সবই তুললাম।
তারপর আমরা খাওয়ার স্টলে গেলাম, তো খাইলাম চিকেন পকোড়া টকোড়া খাইলাম। আর এদিক দিয়ে তো আমি খাইতাছি, আর এদিকে দেখি আমার জামাইরে আছে না পুরানা প্রেমিকা লারাম আছে, মানে ওই সুনাইরে সুনাইরে ফাঁকি দিয়ে ওই যে গেটে যে কয়েকটা গোলাপ পাইছে, আমার গোলাপটা আমার জামাইয়ের গোলাপটা এইটা লইয়া গিয়া সুনাইরে দিতাছে। কত বড় সাহস! আর আমি তো এদিক দিয়ে সুনাই জামাইয়ের লোক দিব্যি কথা কইতেছে, আমি তো জানি না এই ফাঁকি যে গোলাপ টোলাপ দিয়ে সাইরা লাইতাছে। এরপরে আবার দিয়ে আমার জামাইরে তাই পকোড়া খাওয়া। এরপরে আমি গৌতম রে ডাক দিয়ে আনছি, মানে শুনাই জামাই, আমি গৌতম দেহ তোমার সংসার আমার সংসার দুনোটা সংসার ভাঙতাছে, আমার বোনটা দেহ কিতা করতাছে। তুই দিকে দেখছে যে শুনাই এটা তুমি ঠিক করতাছো না, ও মা তাই কিতা করছে, তাই মুখের হাসি জাদু কইরা সেরে তাই জামাইয়ের আরেকটা পকোড়া খাওয়াই দিছে, তাই জামাইয়ের মন ফাইলাইছে। এরপর দেখি কি ও মা আমার জামাই তাই জামাই মিললা কথা কইতাছে, চিন্তাটা করছো। আর আমার দুদিক দিয়ে মাথাটা তো সব গরম হয়ে গেছে, গরম হয়ে সারানোর পর আমি গিয়ে জিলাপি খেতাম গেছি গা। আমি কই না এবার জিলাপি খাই যা, বড় বড় আগ কইরা খালি জিলাপি খাই, আর বেটারে বাইত গিয়া বুঝামো, এমনি আমার মাথাটা গরম হয়ে রইছে।